Pinayaw, volume pa be, volume.
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের একটি কমপ্লিট amplifier তৈরি করে দেখাবো। এখানে একটি এমপ্লিফায়ার বোর্ড দেখতে পাচ্ছেন, AC D C D ten amplifier. তো এই এমপ্লিফায়ারের মাধ্যমে আপনারা খুব সহজেই একটি কিউট amplifier তৈরি করে নিতে পারবেন। তো এই এমপ্লিফায়ারের যে বিশেষ সুবিধা সেটি হচ্ছে এই এমপ্লিফায়ারে কিন্তু আপনারা সকল ধরনের সুবিধা পাবেন। এর আগে আমি একটি চার ট্রানজিস্টরের amplifier তৈরি করেছিলাম, তারা সেই এমপ্লিফায়ারটি অনেকে যারা নতুন আছেন তারা কিন্তু তৈরি করতে গিয়ে বিভিন্ন সমস্যায় পড়েছেন। তো আশা করি এই ভিডিওটি যদি দেখেন তাহলে আপনারা এই ধরনের কোনো সমস্যায় পড়বেন না। তো এখানে যে এমপ্লিফায়ার সার্কিটটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা দুইটি মাইক চালাতে পারবেন এবং এখানে লাইন দিয়ে, ইউএসবি দিয়ে এবং Bluetooth সকল সুবিধা কিন্তু আপনারা এখানে পাবেন। এবং যে মজার বিষয় সেটি হচ্ছে এখানে কিন্তু আপনারা এক্সট্রা বারো ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট ইনপুট দিয়েও এই এমপ্লিফায়ারটি ফুল সাউন্ডে বাজাতে পারবেন। তো এই এমপ্লিফায়ারটি কীভাবে কানেকশন দিতে হয়, এটিতে কত ইঞ্চি স্পিকার বাজানো যাবে, সেই সম্পূর্ণ বিষয় এই ভিডিওটিতে দেওয়া থাকবে। তাই আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। আশা করি এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা খুব সহজেই এরকম দশ বারো হাজার টাকা দামের যে এমপ্লিফায়ার সার্কিটগুলো রয়েছে, এমপ্লিফায়ারগুলো রয়েছে কমপ্লিট amplifier, সেই এমপ্লিফায়ারগুলো খুব সহজেই অল্প টাকার ভিতরেই কমপ্লিট করে নিতে পারবেন। তো এখানে আমি যে স্পিকারটি ব্যবহার করেছি সেটি হচ্ছে একটি আট ইঞ্চি স্পিকার। তো এই স্পিকারগুলো কিন্তু পাতলা, খুবই পাতলা। তো এই পাতলা স্পিকারগুলো ব্যবহার করার ফলে যে কাজটি হয় সেটি হচ্ছে এর যে সাউন্ডটা রয়েছে সাউন্ডটা কিন্তু একদম ক্লিয়ার আসে এবং এই সাউন্ডটা কিন্তু অনেক দূর পর্যন্ত যায়। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটি টুইটার ব্যবহার করব। তো টুইটার ব্যবহার করার আগে অবশ্যই একটি ক্যাপাসিটর সংযোগ করে নিতে হয়, সেক্ষেত্রে সাউন্ড ক্লিয়ারিটি আরও বেশি আসে। তো এখানে আসলে কাজ বলতে তেমন কিছু নেই, শুধুমাত্র দুটি স্পিকার থেকে এবং টুইটার থেকে কিন্তু দুটি তার বের করে নিতে হবে। এরপর যে amplifier circuit রয়েছে এই এমপ্লিফায়ার সার্কিটের কানেকশন দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এসপিকে যেটা, সেটা হচ্ছে স্পিকার কানেকশন, এবং যেটা টি স্পিকার লেখা আছে সেখানে আপনারা অবশ্যই টুইটারের কানেকশন দেবেন, তাহলে আপনাদের সম্পূর্ণ কানেকশন কমপ্লিট।
Hinayaw, volume babe, volume.
D J Christian Naive.